গুড ইভিনিং ফ্রেন্ডস, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নতুন কন্টেন্ট। কন্টেন্ট তো ওয়াইটিতে জুড়ে এখন ছড়াছড়ি, কিন্তু ম্যাক্সিমাম কন্টেন্ট কি কোন ব্লগারদের ওপরে চলছে সেটা সবাই তোমরা জানো, এবং সেটা ডিজিটাল ভিখারি এবং টিনু রানী বেশিরভাগটা চলছে। এরাই এখন বাজার কাঁপিয়ে রেখেছে। তো যাই হোক, ডিজিটাল ভিখারির ভিডিও দেখলাম, দুদিন আগের ভিডিও দেখলাম। সেই ভিডিওতে ডিজিটাল ভিখারি কমেন্টস করেছে, মস্ত বড় কমেন্টস, ভীষণ মূল্যবান একটা কমেন্টস করেছে যে টিনুকে যারা সাপোর্ট করে, টিনুকে নিয়ে টিনুর পক্ষ হয়ে নিয়ে যারা ভিডিও করে, তারা প্রত্যেকে নাকি টিনুর মতন পরকীয়া করছে এবং তাদের প্রত্যেকের নাকি বিভিন্ন রকম দোষে দোষী। ভাবো কথাটার অর্থটা কোথায় গিয়ে দাঁড়ায় বন্ধুরা, তোমরা ভাবো। তো তাই যদি হয় ওর কথা মতো, ডিজিটাল ভিখারির কথা মতন তাই যদি হয়, তাহলে টিনুও তো ভিডিওতে বলেছে যে আমাকে যারা সাপোর্ট করছে তারা প্রত্যেকে নাকি খারাপ, প্রত্যেকেই এই পরকীয়ারত বা এরকম দোষ টোষগুলো ব্যাপারটা আছে। তো মনে হচ্ছে সবাইকে দেখে পরকীয়া করছে। তাহলে বন্ধুরা বলবো না যে ডিজিটাল ভিখারিকে যারা সাপোর্ট করছে তারা কিন্তু বধূ নির্যাতন করে বাড়িতে, এবং তাদের প্রত্যেকটা ফ্যামিলি এই ধরনের অত্যাচারী এবং ক্রিমিনাল। বধূ নির্যাতন তো ক্রিমিনাল কেস। সুতরাং পরকীয়াটা কিন্তু এখনও ক্রিমিনালের মধ্যে পড়েনি, সেটা সবাই করতে পারে, যার মনে আসবে সে কখন কে কী করবে কেউ জানে না। কিন্তু হ্যাঁ, সংসারী মানুষ করলে সংসারে অশান্তি হয়, এর বাইরে আর কোথাও কিচ্ছু হয় না। কিন্তু বধূ নির্যাতন বন্ধুরা, সেটা তো সম্পূর্ণ ক্রিমিনাল কেস। তাহলে আমি তো বলবো ডিজিটাল ভিখারিকে যারা সাপোর্ট করে তারা প্রত্যেকে ক্রিমিনাল, তারা প্রত্যেকে এরম বধূ নির্যাতন করে, তাদের ফ্যামিলিতে এটা একদম হিসেব মতন হয়েই আসছে, যার জন্যই তারা ডিজিটাল ভিখারিকে সাপোর্ট করছে। না হলে কখনো হতেই পারে না, এত সাপোর্ট হতেই পারে না। এটা কি কথাটা ঠিক হলো বন্ধুরা? না না, সাপোর্ট করা একরকম, ভালোবাসা একরকম, এই ধরনের কমেন্টস করা একরকম। যেটা ডিজিটাল ভিখারি করেছে সম্পূর্ণ মানে কি বলবো মূল্যহীন একটা কমেন্টস করে বসে থাকলো। আসলে ও আগে পেছনে মধ্যেখানে আর কিছু ওর মাথায় নেই, ও শুধু একটাই চিন্তা বন্ধুরা, কি করে টিনুকে বেচবো, কি করে এখন ফোকলাকেও বেচতে শুরু করেছে। এমন দুর্দশার দিন কাটছে ওর, ওর এমন দুর্দশায় দিন কাটছে, ওকে ফোকলাকেও বেচে খেতে হচ্ছে। যাকে নিয়ে ও দিনরাত নিন্দে চর্চা হ্যান ত্যান করেছে তাকেও বেচে খেতে হচ্ছে, তার পা চেটেও ওকে খেতে হচ্ছে। ভাবো তো বন্ধুরা যে কোথায় কোন তলানিতে গিয়ে ও ঠেকেছে।
কোন তলানিতে গিয়ে ওর ভিডিও ঠেকছে? কারণ এরপরে আরও কিছুও পাবে না, কারণ ধবলা তবলা ফোকলা কৃষাণু সবাই তো আস্তে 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 ঝিমিয়ে যাচ্ছে। এবারও কী করে খাবে? ওর ভিডিও কী দিয়ে চলবে? কী দিয়ে চলবে? রেগুলার ভিডিও করলেই <clears throat> মন কি বাত বললে কে কত ভাই ওর মনের বাত শুনবে বলো তো তোমরা ভিউজরা বন্ধুরা? আর মন কি বাত মানেই তো টিনাকে বেচা আর ফোকলাকে বেচা, তোকে তো এই লেভেলে নামতে হলো, ফোকলাকেও বেচতে হলো। হ্যাঁ, তো টিনা পরকিয়া করেছো বলেই তো তুই ফোকলাকে বেচতে পারলি, নাহলে তুই তো কাকে বেচতিস বল? কৃষাণুকে বেচলি, টিনাকে বেচলি, টিনুকে বেচলি এবং ফোকলাকেও বেচতে পারলি, তোর সুবিধা হলো, তাই না? তোর হাতে কন্টেন্ট তো ওই তুলে দিল। ও তুই তো কৃষাণুকে, কৃষাণুর মাকে এবং ফোকলাকে বেচেই তো সব কিছু করছিস। ইদানিং দেখছিস এই দুজনকে বেচে, কৃষাণুকে টিনুকে বেচে হচ্ছে না, তখন ফোকলাকে ধরে টানাটানি করলি, গল্পটাও নিজের গল্প ফোকলার নামে মানে বন্ধুর নামে দিয়ে বললি। কেন রে ভাই, তোর প্রবলেমটা কোথায়? ওই টিনুর তো কোনো প্রবলেম নেই এ ধরনের, সে তো দিব্যি খুব সুন্দর একটা ভিডিও দিয়ে যাচ্ছে, তাহলে তোর প্রবলেমটা কোথায়? দিন রাত সব ভিডিও শেষের মধ্যেখানে আগে সব সময় এই ধরনের মানে মন কি বাত বলে নিজের স্ত্রী, সরি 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 আর নিজের নেই তো যাই হোক, কিষাণুর মাকে বেচছিস এবং ফোকলাকেও বেচছিস। ভাগ্যিস টিনু পরকিয়া করেছিল, যার জন্যই তুই বেচতে পারলি। তা তোকে এরকম কন্টেন্ট টিনু ছাড়া কে দেবে বলতো? তো ওর দয়ায় তো তুই বেঁচে আছিস রে ভাই, ওর দয়াতেই তো, ওর ফোকলার কৃষাণুর এই তিনজন আর তোর দিদির, এই চারজনের দয়াতেই তুই এখনও ওয়াইটিতে বসবাস করছিস এবং ঘোরাফেরা করছিস এই চারজনের দয়াতে। তাহলে বুঝতে পারছিস তোর কপালে অন্যের দয়া ছাড়া ভাত জুটতো না, বুঝতে পারছিস তো? আশা করবো বোঝাতে পারছি তো। তোর কপালে যে ভাতটা জুটছে, তোর যে ফুটানি জুটছে, সব কিছু জুটছে, ওই মোজাইক টাইলস বসালি, সব কিছু হলো, গাড়ি কিনলি, সবটা কিন্তু এই চারজনকে বেচে, সবটা তিনজনকে বেচে তো শুরু হয়েইছে, এবং এখন ইদানিং ঢুকিয়েছিস ফোকলাকে। তার মানে কী দুর্দশায় তোর দিন কাটছে বলতো? ফোকলা কিন্তু তোকে বেচতে চাচ্ছে না, থরি বয়ে গেছে ফোকলার তোকে বেচতে। তুই কোথাকার কোন ছাড়লে তোকে ফোকলা বেচতে যাবে, কিন্তু তোকে দেখ ঘুরে ফিরে ফোকলাকেও বেচতে শুরু করতে হলো। কি অবস্থা তোর, কি অবস্থা! এই অবস্থা কেন তোর ওই পাতানো দিদি দেখছে না একটু যে তোর এই অবস্থা? ভাইয়ের অবস্থা ঘোরাবার জন্য সে তো অনেক চেষ্টা করছে রে, অনেক চেষ্টা করছে। টিনুকে কোন দিক থেকে ছোট করবে, বড় করবে, মেজে করবে, সেজে করবে, ন করবে, সেই সব রকম চেষ্টা করছে, কিন্তু কিছুতেই তো কিছু হচ্ছে না ভাই। টিনুর ভিডিওতে এসব কিচ্ছু নেই, সে প্রমোশন ভিডিও নিয়ে ব্যস্ত, সে তার ফ্ল্যাটে একবার আসছে, বাড়িতে থাকছে, সে তো সম্পূর্ণ ফুল ফ্যামিলি। এবার এক একজনের ফ্যামিলির স্টাইল এক এক রকম, তাই তো? এক একটা মানুষের লাইফস্টাইল এক এক রকম, টিনুদের একরকম, এদের একরকম, গুলিয়ে ফেললে তো হবে না। আমাদের একরকম, অনেকের আর এক রকম, কাউরির সাথে কাউকে গুলালে হবে না। সব জায়গায় সবাই ভালো, যে যার নিজের জায়গায় সবাই ভালো।
ডিজিটাল ভিখারি যদি 100% হয় নিজের জায়গায়, টিনুও নিজের জায়গায় 100%। অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? বধূ নির্যাতনকারী আজকে 17ই আগস্ট, যার জন্যই ভিডিওটা করলাম আজকে, সেই স্মরণীয় 17ই আগস্ট বন্ধুরা, বুঝতে পারছো? তাহলে এবার বলি তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তবে হ্যাঁ, বললাম যে ওই মনটা ভালো নেই, একদমই ভালো নেই, ভিডিও করার মানসিকতাই নেই, ভালোই লাগছে না, মানতেই পারছি না কিভাবে মেয়েটাকে মেরেছে। কিছুদিন আগে যাদবপুর ইউনিভার্সিটিতে এরকম র্যাগিং করেছিল, ওখানে হয়, ওখানে র্যাগিং হয়, এবং কোথাও না কোথাও পৃথিবীর এখনও এই মুহূর্ত পর্যন্ত কেউ না কেউ এরকম র্যাগিংয়ের শিকার হচ্ছে, কেউ না কেউ এরকম ধর্ষণের শিকার হচ্ছে, কেউ না কাউরি না কাউরির সন্তান বা কোনো মানুষ এরকম অত্যাচারের শিকার হচ্ছে। এটা হচ্ছে কিন্তু বন্ধুরা। অথচ দেশে আইন ব্যবস্থা আছে, প্রশাসন আছে, দেশে বিদেশে সব জায়গায়, তবু হয়ে যাচ্ছে তার মধ্যেখানে। কেন বন্ধুরা? কারণ আইন আছে, আইনের ফাঁকও তো আছে না, যার জন্যই হচ্ছে। তো যাই হোক, ফিরে আসি টিনুর কথায়। টিনুদের লাইফস্টাইল একরকম, ডিজিটাল ভিখারির লাইফস্টাইল একরকম, কাউরির সাথে কাউরির কম্পেয়ার করার কোনো মানেই হয় না এখানে। এক একটা লাইফস্টাইল এক এক রকম, কিন্তু তবু ভিউয়ার্সরা তো বলে যাচ্ছে তোমরা কত ভালো, এবং ওর দিদি তো আপ্রাণ চেষ্টা করছে একটা ভালো পারভারিশে মানুষ হচ্ছে, ভালো পারভারিশ। আরে বাবা, যার বাবা তার ছেলেকে কোন ক্লাসে পড়ে সেটাই জানে না, খাতা চেক করে না, কিচ্ছু না, শুধু নিজের মন কি বাত বলার জন্য ছটপট করছে। এখন উঠে পড়ে লেগেছে টিনু যেন ডিভোর্সটা দিয়ে দেয়। ও দিদির একবারে ওই তো জলহস্তির মতন, এখন উঠে পড়ে লেগেছে কেন ডিভোর্সটা দিয়ে দে, মাত্র 6 মাস তো। <laughs> 6 মাস কেন, সারা জিন্দেগি এরকমই থাকবে। টিনু ঠিক করেছে, ঠিক করেছে। টিনুকে যেরম জ্বালিয়েছে, টিনু এবার সুযোগ আছে, টিনুর হাতে সুযোগ এসছে, এবং টিনুর পাশে সব সময় আছি। এবং আমরা অনেকেই বলছি তুমি কেন পদক্ষেপ নিচ্ছে না, তুমি তোমার ভিডিওতে কেন এরকম মন কি বাত বলছো না, কেন নোংরামি করছো না? কিন্তু না বন্ধুরা, সবাই তো সমান নয়। এ যেমন ও তেমন হলে তো একই কুত্তা হয়ে যেত, তাই না? না, ও মানুষ, আর এটা ড্যাশ ড্যাশ ড্যাশ। ডিভোর্সের কোনো ব্যাপারই নেই এখন। যখন ও চেয়েছিল, যখন বলেছিল, ক্ষমা চেয়েছিল যে যা ভুল হয়েছে হয়েছে, ক্ষমা করে দাও, যদি প্রকৃত সত্যিও স্বামী হতো, প্রকৃত ভালোবাসতো, তাহলে কিন্তু এই জায়গাটা আজকে কাউকে দেখতে হতো না, না ওদের দুটো পরিবারকে, না আমাদের কাউকে। কিন্তু না, এ তো করেনি, এ তো কোনো দিন ভালোবাসেনি, কোনো দিন সংসার করার মন ছিল না, ডমিনেট করে রাখার মন ছিল। তাহলে কেন মেনে নেবে? এক টিনুও মানুষ, ও মানুষ, কেন মেনে নেবে?
কোনো মানুষ দেখো, তুমি যদি ভালো মুখে কথা বলো অবশ্যই সে করবে। যখন সে বুঝে যাবে যে তুমি তাকে ডমিনেট করার জন্য এই ভালো ব্যবহারটা করছো, দুদিন চলবে, 3 দিনের দিন সবাইকে, কেউ কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না, 3 দিনের দিন সে কিন্তু জেগে এমন তোমাকে উত্তর দেবে, তুমি কিন্তু আর ফিরে দাঁড়াতে পারবে না। টিনুর সেই সময়টা এসেছে, টিনু টিনুর উত্তর দেবে। এবং আমরা বলছি টিনু, তোমার যা যা আছে তোমার কাছে, ওর কাছে যদি থাকে তোমার কাছেও তো একে আছে, একই তো জায়গায় ঘর করেছো, তাহলে তোমার কাছে কম কি থাকবে? একই তো জিনিস থাকবে, তুমিও ছাড়তে থাকো। সবাই দেখুক বন্ধুরা কে কত কি কে কি করেছে। ও স্ত্রীকে কোনোদিন সে সম্মানই দেয়নি, শ্বশুরবাড়িকে সম্মানই দেয়নি, ওর পরিবার আরও সম্মানই দেয়নি, কিন্তু তাকে বেঁচে খাচ্ছে। বুঝতে পারছো বন্ধুরা, তাকে বেঁচে খেতে হচ্ছে। এই গাড়ি বাড়ি সব কিছু নিজের স্ত্রীকে নিজের ছেলেকে বেঁচে একে করতে হচ্ছে। ভাবো, অওকাত পারবারিশ, যে নিজে মানুষ নয় সে তার সন্তানকে কি করে মানুষ করবে? নিজেকে কুশিক্ষায় বড় হয়েছে, সে তার সন্তানকে কি কুশিক্ষা ছাড়া সুশিক্ষা দেবে কোথার থেকে? কোথার থেকে কৃষাণুকে দেবে? ওই জন্যই বলছি, যত তাড়াতাড়ি টিনু পারো ছেলেকে তোমার কাছে নিয়ে নাও, অন্তত কুশিক্ষা হবে না, সুশিক্ষাই হবে। এবং কৃষাণুর কপালে যতটা যা আছে ভগবান লিখেছেন তাই পাবে। তবু তুমি মা, তুমি চেষ্টা করো, চেষ্টা করো। মাই সব থেকে পৃথিবীতে পারে সন্তানকে ঠিক জায়গায় ঠিক রাখতে। তবে হ্যাঁ, সন্তান যখন একটা এজের পরে চলে যায় তখন কিন্তু আর সেটা সম্ভব হয় না, যেটা ডিজিটাল ভিখারির ক্ষেত্রে আর সম্ভব হয়নি। ওর দিদি যাকে ও কালনাগিনী ঘরে ঢুকিয়েছে, সেই দিদিকে কিন্তু ও সবার আগে বলেছিল যে এটা কোথার থেকে এলো, এর চরিত্র এটা তো সব থেকে নোংরা। তারপরে দালাল রূপে তাকে রেখেছে, কারণ জোর জবরদস্তি ওই ঢুকেছে জলহস্তি। সুতরাং বন্ধুরা, তোমাদের বোঝাতে পারলাম টাকার জন্য এখানে সব হয়, সব হয়। কিন্তু ডিজিটাল ভিখারি, তোর তো ভাই ফোকলাকে না বেচলে চলছে না, তো বেচ না, অসুবিধা কোথায়? তো তোকেও তো বেঁচে থাকতে হবে, তো বেঁচে থাকতে গেলে কাউকে না কাউকে তো বেচতেই হয়, তাই না? ছেলেকে বেচলি, বউকে বেচলি, এবার ফোকলাকেও বেচতে বসলি, নিজের দিদিকে বেচেছিস। তোর দিদি কিন্তু তোকে সুন্দর শিক্ষা দিয়েছিল, ভাই মানিয়ে নে, মানিয়ে নে, তোরও অনেক ভুল আছে, তুই পারিসনি দিদির ওই সুশিক্ষাটা নিতে, বহন করতে, ভেতরে নিতে পারিসনি, তোর বড্ড অসুবিধা হয়েছিল তখন, দিদিকেও অপমান করতে ছাড়িসনি। তা তারপর থেকে দেখ তোর দিদি তোর আর ধারে কাছে নেই, কোনোদিন ছিল না আর কোনোদিন নেইও, আর আসবেও না। কেন সে মানুষ, তার লাইফস্টাইল কোথায় হাইফাই দেখ না, তুই তোর পায়ের তলায়, তুই ওর পায়ের যোগ্য নোস।
তোর মতন ভাইকে মানে ভাই বলে ভাবতে ওর ঘেন্না করে, যাকে এত সুন্দর বুঝিয়েছিল, আমরা সবাই জানি ঠিক বুঝিয়েছিল, কিন্তু না, তুই তো পারলি না। তুই তখন কি করলি? ওই পতিতার পরামর্শ নিয়ে সব ধ্বংস করে ফেললি। তো যাক, চোরের মন বোচকার দিকে তো যাবেই ভাই। তুইও তো চাইছিলি ধ্বংস হতে, মানে এগুলো সব শেষ করতে। টিনু এখন ফাঁসিয়ে রেখেছে, আর এই ফাঁসানোটা সারা জীবন থাকবে। জল তুই, তোকেও জ্বলতে হবে, তোকেও সেম জ্বলতে হবে। কাউকে জ্বালালে তাকে বেশি জ্বলতে হয়। তুই যতটা জ্বালিয়েছিস 3 গুণ বেশি তোকে জ্বালাবে টিনু, কিন্তু তোর মতন নোংরামি করে নয়। নোংরামি একটা ভিডিওতেও করছে না, সুন্দর সাবলীলভাবে ভিডিও করছে এবং প্রমোশন ভিডিওগুলো খুব সুন্দরভাবে করছে। তোকে অনেক জ্বলতে হবে, অনেক জ্বলতে হবে। তোর সময় তো পড়ে আছে রে জ্বলার। তোর এই জলহস্তি পতিতা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। ডিভোর্স হারগিজ না টিনু, তুমি একে ডিভোর্স দেবে না, একে জ্বালিয়ে মারো, জ্বালিয়ে মারো। পতিতা বলছে মাত্র তো 6টা মাস, তুই গোন, তুই আর তোর এই বসে বসে গোন, 6 মাস, 12 মাস, 14 মাস বসে বসে গোন। টিনু যেটা ডিসাইড করেছে সেইটাই ফাইনাল। ডিভোর্স কোনোভাবে দেবে না, যেরম জ্বালিয়েছে সেইরম জ্বলতে হবে তোদেরকেও। জল দেখ কেমন লাগে। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসব, চেষ্টা করব বন্ধুরা, মানে ভিডিও নিয়ে আসবো। আবার সকালে একটু পাশে থেকো, তাহলে তো ভিডিও করে শান্তি পাবো, তাই না বন্ধুরা? এই যে ভিডিও করব, ভালো ভালো কমেন্টস আসলে, ভালো খারাপ যার যেরম লাগবে সে তো এইভাবেই কমেন্টস করবে না, তো আসলে তবেই তো ভালো লাগবে করতে। যে কাজটা করবো তার সে বিষয়টাই খারাপ ভালো কিছু তো কমেন্টস থাকবে না, তবেই তো ভালো লাগবে। যা করবো সবটাই ভালো তা তো হতে পারে না, সবার তো সেটা ভালো লাগতে পারে না। আবার যা করবো সবটাই খারাপ সেটাও তো হতে পারে না, সবার তো সেটাও ভালো লাগে না। সুতরাং দুটো মিলিয়ে মিশিয়ে প্রত্যেকটা মানুষের জীবন, আর সেইভাবে ভিডিও করি আমরা। তো যাই হোক, আজকের মতন আসলাম। Good night, tata.